আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ খেলাফত যুব মজলিস আয়োজিত বাংলাদেশ খেলাফত যুব মজলিস আয়োজিত খেলাফতের পতন ও মুসলিম উম্মার নেতৃত্বহীন 100 বছর শীর্ষক আজকের এই আলোচনার মজলিস, উপস্থিত অতিথিবৃন্দ এবং আমরা যারা শ্রোতাবৃন্দ আছি, আজকের এই আয়োজন মূলত আত্মসমালোচনার একটি আয়োজন। আজকের এই আয়োজন নতুন করে স্বপ্ন দেখার আয়োজন। আজকের এই আয়োজন নতুন করে জেগে ওঠার একটি আয়োজন আমি মনে করি। ইসলামী খেলাফতের মূল কথা হলো, হুকুমত হলো আল্লাহর আর খেলাফত হলো মানুষের। এ পৃথিবীর মালিক আল্লাহ রব্বুল আলামিন। আমরা মানুষ, আমরা মালিক নই, আমরা আল্লাহর প্রতিনিধি। ইসলামে খেলাফত দ্বারা উদ্দেশ্য এমন একটি রাষ্ট্রীয় কাঠামো, এমন একটি রাষ্ট্র ব্যবস্থা যা আল্লাহ প্রদত্ত বিধিবিধান দ্বারা পরিচালিত হয়। খলিফা শব্দের অর্থ হলো প্রতিনিধি। মানুষ এ জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিনিধি। মানুষ মালিক নয়, ব্যক্তিগতভাবেও নয়, সামষ্টিকভাবেও মানুষ মালিক নয়। মানুষ ব্যক্তিগতভাবেও আল্লাহর প্রতিনিধি, মানুষ আমরা সামষ্টিকভাবেও আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিনিধি। তাই আমরা যারা মানুষ এ পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিনিধি হিসেবে আমরা দায়িত্ব পালন করব। আমরা আমাদের ব্যক্তি জীবন, আমাদের পরিবার, আমাদের সমাজ, এমনকি আমরা মানুষ আমাদের রাষ্ট্রীয় জিম্মাদারি, আমাদের রাষ্ট্রীয় কাঠামো, এটাও আমরা পরিচালনা করব আল্লাহ রব্বুল আলামিন তার বিধিবিধানকে সামনে রেখে। এটা হলো ইসলামী খেলাফতের মূল কথা। দ্বিতীয় বিষয় হলো, খেলাফত পতনের পর আজকে 100 বছর পৃথিবীতে চলছে মানুষের হুকুমত, অথচ মানুষ এই পৃথিবীর মালিক নয়। মানুষ সে তো তার নিজেরই মালিক নয়। মানুষ তার পরিবার, তার সমাজ, এবং মানুষ যদি একটি রাষ্ট্র পরিচালনাও করতে চায়, সে কোনো অবস্থাতেই সে এ রাষ্ট্রের উপর তার মালিকানা দাবি করতে পারে না। এ মানুষের যে হুকুমত, মানুষের যে ক্ষমতায়ন, এটা একটা কুফুরি দৃষ্টিভঙ্গি। এ পৃথিবীতে যে বা যারা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমতের বিপরীতে মানুষের হুকুমতকে দাবি করছে, তারা মূলত আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তারা বিদ্রোহ করছে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন মালিক হিসেবে না, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিনিধি হিসেবে সৃষ্টি করেছেন। ইন্নি জাইলুন ফিল আরদি খালিফা, সেই নিরিখে এই পৃথিবীর সকল মানুষই এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিনিধি, কেহই মালিক না। এই পৃথিবীতে মানুষ দুই প্রকার। মুসলিম বলা হয় ওই সমস্ত মানুষদেরকে। এই পৃথিবীতে আমরা যারা মুসলিম আছি, আমরা হলাম আত্মসমর্পণকারী। মুসলিম শব্দের অর্থই হলো আত্মসমর্পণকারী, যারা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নবীদের কাছে আসা বিধি বিধানের কাছে আত্মসমর্পণ করেছে, তাদেরকে মুসলিম বলা হয়। আর এই পৃথিবীতে যারা মুসলিম না, তারা হলো আল্লাহদ্রোহী। তাই যারা আল্লাহদ্রোহী, তারা এই পৃথিবীতে আল্লাহর খলিফা হতে পারে না। আল্লাহর খলিফা হতে পারে শুধুমাত্র মুসলিমরাই। তাই আমাদেরকে উপলব্ধি করতে হবে যে আজকের পৃথিবীর নিয়ন্ত্রণ এটা আল্লাহদ্রোহী মানুষের কাছে, আজকে কুফরি শক্তির কাছে এই পৃথিবীর মালিকানা। তৃতীয় যে কথাটি উপস্থাপন করতে চাই, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব নবিকুল শিরোমণি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এ পৃথিবীতে একটি মহা বিপ্লব গড়ে উঠেছিল। তিনি ঘোষণা করেছিলেন, এ পৃথিবীর সকল মানুষকে লক্ষ্য করে তোমরা সবাই এক আদমের সন্তান। এ পৃথিবীতে সাদার উপর কালোর, অনারবের উপর আরবের কোনো শ্রেষ্ঠত্ব নেই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দাওয়াত পূর্ণ পৃথিবীর সাম্রাজ্যবাদী, কায়েমি স্বার্থবাদী সমস্ত শক্তির সাথে সুস্পষ্ট একটি লড়াইয়ের ঘোষণা ছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কালেমার মাধ্যমে পৃথিবীর মানুষদেরকে আহ্বান করেছিলেন, সে কালেমার অর্থই হলো লা ইলাহা ইল্লাল্লাহ। মানুষের উপর কোনো প্রভুত্ব নেই, মানুষের উপর কোনো শক্তির প্রভুত্ব নেই, সকল মানুষের প্রভু এক আল্লাহ। সকল মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা। এ সাম্য এবং ইনসাফের শিক্ষায় তিনি গড়ে তুলেছিলেন আল্লাহর জন্য নিবেদিত প্রাণ একদল মানুষ, একটি চমৎকার সমাজ, একটি চমৎকার খেলাফা রাষ্ট্র ব্যবস্থা। খেলাফা দ্বারা উদ্দেশ্য এমন একটি রাষ্ট্র ব্যবস্থা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাষ্ট্র ব্যবস্থাকে গড়ে তুলেছিলেন, এটা এমন একটি রাষ্ট্র ব্যবস্থা ছিল যা আল্লাহর সৃষ্টিকুলের দুনিয়া এবং আখেরাতের কল্যাণের জিম্মাদারি পালন করেছিল, যা দুনিয়ার আনাচে কানাচ থেকে জুলুম এবং অবিচারের ময়লা আবর্জনাকে দূর করে দুনিয়াকে জান্নাতের ঈর্ষণীয় বস্তুতে পরিণত করেছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর 1350 বছর পর্যন্ত এই পৃথিবীতে বলবৎ ছিল সেই খেলাফা রাষ্ট্র ব্যবস্থা। 1924 থেকে 2024 খেলাফা থেকে বঞ্চিত আজকের এই পৃথিবী।
আজকে আমরা যদি সেই খেলাফা রাষ্ট্র ব্যবস্থাকে ফিরিয়ে আনতে চাই, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে যে শিক্ষায় গড়ে তুলেছিলেন, আমাদেরকে সেই শিক্ষায় নিজেদেরকে গড়ে তুলতে হবে। ইসলামের গৌরব আমরা যদি ফিরিয়ে আনতে চাই, খেলাফাকে ফিরিয়ে আনতে চাই, আমাদেরকে সেই সাহাবা একরাম তাদের অনুসরণ অনুকরণ করতে হবে, তাদের মতো আমাদেরকে নিবেদিত প্রাণ হতে হবে। আজকে আমাদের কাছে বক্তব্য আছে, আমাদের খানকা আছে, আজকে আমাদের আছে দিনী তালিমের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। কিন্তু আজকের দুর্ভাগ্য যে আজকে আমরা যারা বিভিন্ন প্রতিষ্ঠান পরিচালনা করছি, আজকে আমরা যারা আমাদের বক্তব্য দ্বারা আমরা এই সমাজের মাঝে জাগরণ সৃষ্টি করছি, আমাদের নিজেদের আত্মসমালোচনার প্রয়োজন আছে। আমরা কতটা আসলে দিনের জন্য, আল্লাহর জন্য আমরা নিবেদিত প্রাণ, আমরা আত্মসমর্পিত। আমরা আমাদের নিজ নিজ অঙ্গনে, আমাদের পরিবারে, আমাদের প্রতিষ্ঠানে আমরা কি আসলে খলিফা হিসেবে জিম্মাদারি পালন করছি আল্লাহর, না সামান্য একটা প্রতিষ্ঠান, সামান্য একটি সংগঠন আর সামান্য একটা পরিবারে আমরা আমাদের মালিকানা দাবি করছি? আমরা যদি আজকে খলিফা হতে পারি আমাদের যার যার অঙ্গনে, আসলে খেলাফত এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটি নিয়ামত। আমরা খলিফা হয়ে গেলে আল্লাহ রাব্বুল আলামিন খেলাফতের নিয়ামত আমাদেরকে দিয়ে দিবেন। তা আমরা যদি খেলাফতের নিয়ামত চাই, সর্বপ্রথম আমাদের করণীয় যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের খলিফা হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করা। সর্বশেষ যে কথা বলতে চাই, বাংলাদেশ খেলাফত যুব মজলিস আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চায়। আমাদের দাওয়া খেলাফা প্রতিষ্ঠার দাওয়া। বাংলাদেশ খেলাফত যুব মজলিস ব্যক্তি জীবন থেকে সমাজ জীবন এবং রাষ্ট্র জীবনে খেলাফা প্রতিষ্ঠার পরিকল্পনা নিয়ে কাজ করে। তাই আসুন আমরা খেলাফত যুব মজলিসের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে আমরা একটি খেলাফা রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলায় আত্মনিয়োগ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন।